আসসালামু আলাইকুম। এই সেই পাহাড়, যে পাহাড়ের ভিতরে যাওয়া তো সম্ভব না কোনোভাবে আমাদের, কারণ অনেক বড় সিরিয়াল। এই সিরিয়ালে যদি আমরা থাকতে লাগি, মানে ওই সাইডে আরো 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 অনেক লোক রয়েছে, এত দেখতে গেলে আমরা রাত লেগে যাবে। তো চেষ্টা করলাম উপরে ওঠার, তো উপরে ওঠার কোনোভাবে দেখা যায় না, কিন্তু একটা জিনিস অনুভব করা যাচ্ছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুঘ্রাণ এখানে। মানে এরকম সুঘ্রাণ অনেক পারফিউম ইউজ করেছি বা অনেক আতর ইউজ করেছি, এরকম সুঘ্রাণ আমি কখনো পাই নাই আর কি। আল্লাহ, সবাই বলতেছে এখানে অনেক সুঘ্রাণ, আসলে অনেক সুঘ্রাণ। এই যে ভিতরে লোক আছে না এখানে আর কি, এই যে লোক দেখা যাচ্ছে, এই যে জায়গাটা। কিন্তু আসলে এই যে যাচ্ছে আছে না, এই যে এই যে এই জায়গাটা, এই জায়গা, এই জায়গাটা থোড়া সা আতা। তো এই এই জায়গাটা মেন জায়গাটা হচ্ছে যে এইটা মেন জায়গাটা এইটা, বুঝছো? তো অনেক লোক আর কি ভিতরে থেকে যে এই যে অনেক কষ্ট করে আসতেছে ভিতরে, শুধুমাত্র খালি এই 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 পাহাড়, এই পাথরটা, এই পাথরের উপরে আর কি। কিন্তু भाई साहब एक याद क्या बैठो, देखो एक बहुत सारा खुशबू है एक। हाँ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে এই পাহাড়, এই যে এই যে তো এই পাথরটাই ছুঁয়ে যাচ্ছে আর কি। আর এই সেই উহুদের পাহাড়, madina উহুদের পাহাড়। তো আমরা যখন আসছি না, তো আমাদের দেখা দেখে অনেকেই আর কি উপরে উঠছে। আমরা যখন আসছি তখন আর কি কেউ ছিল না, এখন সবাই উপরে ওঠার চিন্তা ভাবনা করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, অনেক অনেক সুঘ্রাণ এখানে। যদি সুঘ্রাণ কোনোভাবে প্যাকেট করা যাইতো বা কোনো রকম কোনো স্টোর করা যাইতো তাহলে হয়তো বা নিয়ে যাওয়া হতো, কিন্তু কোনোভাবে সম্ভব না এটা। কিন্তু অনেক সুঘ্রাণ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যাই দেখি এখন আবার ফিরে যাই। আর যে পাথর, পাথর একদম লোহার মতো, মানে একদম সেম লোহা। অনেক রিস্ক নিয়ে এই পাহাড়ে উঠেছি, এইখানে উঠেছি, অনেক রিস্ক। আর তারপরে আবার তো পড়ে আসছি, যার কারণে রিস্ক আর একটু বেশি। আর এই যে এইগুলো না, এগুলোর পর পাড়া দিলেই যদি গেলে একদম নিচে। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ ভিতরে হয়তো যাইতে পারিনি, কিন্তু যে সিরিয়াল আর যে ভিড়, কোনোভাবে যাওয়া সম্ভব না। পড়ে গেলে একদম হাড্ডি আর খুঁজে পাওয়া যাবে না, না। খুব সাবধানে যেতে হবে। ও भाई संभाल के संभाल के ध्यान से। बांग्लादेशी पत्थर चाहिए? पत्थर या मट्टी? पहले बोल देता उधर से ले आता भाई, पह, पहले बोल देता उधर से ले आता, उधर से खुशबू वाला पत्थर मिलता, वैसा वाला मिट्टी नहीं है। ये है, দাঁড়াও দেখি মাটিটা তারে দিয়ে আসি, জানি না মাটি কি করবে, আল্লাহ পাক ভালো জানে। মাটিটা দিয়ে দেই, ওইখান থেকে একটা পাথর কোনোভাবে খোলার চেষ্টা ভাবনা করে দেখি, সুগন্ধযুক্ত পাথর। ये लीजिए आपका मिट्टी।
Thank you.
Welcome welcome welcome.
Thank you.
এখানে সবাই আর কি নফল নামাজ পড়তেছে। যাই হোক, একটা দেখি পাথর তোলা যায় নাকি ওইখান থেকে, যে সুঘ্রাণের পাথর। সবার সে এই জি হ্যাঁ খামসা দিকে এই জি আনা শিল হাজার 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 यानी পাথর, পাথরকে আরবিতে বলে হাজার। কম اثنين ثلاثة خلاص طيب। ও হো হো, কোন দিক দিয়ে উঠেছিলাম ভুলে গেছি। এটা তো এই যে এখানে পাড়া দিলেই তো সম্ভব, বহুত বড়। কোনো হয়তো পাথর তোলা যাবে না এদিকে এখান থেকে। ভিডিও অনেক বড় হয়ে গেল। যাই হোক, আল্লাহু আকবার। আচ্ছা ঠিক আছে, দেখি। ওরে লোহার মতো শক্ত। পরে পাথর তুলে তারপরে ভিডিও বানাই।